আরোগ্যং বিজয়ং দেহি দেহি নমস্তুতে।
সবাইকে নমস্কার জানাই। Good morning everyone, welcome to our channel Our Time Story. নতুন একটা দিন, নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আনন্দে আছো। আমরাও মোটামুটি মিলিয়ে মিশিয়ে ভালো আছি। আকাশ বাতাস আজ মুখরিত মা দুর্গার আগমনে। শরৎকাল, তার যে সুন্দর স্নিগ্ধ একটা সৌন্দর্য রয়েছে প্রকৃতির মধ্যে, সেটা চারপাশটা দেখলেই বোঝা যাচ্ছে। এত ভালো লাগছে আজকের সুন্দর ওয়েদারটা দেখে। আচ্ছা, আওয়াজটা কি শুনতে পাচ্ছ? একটু মন দিয়ে শোনো তো, কোনো আওয়াজ কি শোনা যাচ্ছে? আজ হলো দুর্গাপুজোর সপ্তমী, মহাসপ্তমীর সবাইকে অনেক শুভেচ্ছা। সবার দিনটা খুব ভালো কাটুক এবং সবার দিন কিভাবে কাটলো এবং কিভাবে কাটাবে সবাই কিন্তু কমেন্ট করে জানিও। গত বছর দুর্গাপুজোর সময় সোনাই মাত্র দু মাসের ছিল, এবছর ওর এক বছর পূর্ণ হয়েছে। তো এখন তো কিছু বুঝতে পারবে এবং বুঝছেও, কারণ বাড়ির দুদিকেই গান বাজছে, রাস্তা লাইটে আলোকিত হয়ে রয়েছে, তো মাঝে মধ্যে গানের তালেও নাচছেও। ঠাকুর দেখতে বেরোনো হবে, ঠাকুর দেখানো হবে, ও লোকজন দেখছে ব্যালকনিতে দাঁড়িয়ে দাঁড়িয়ে, সবাই ফটো তুলছে, সেগুলো দেখছে, এত সুন্দর লাইট সেগুলো দেখছে। তো ওকে নিয়ে আমাদের এখন একটা আলাদাই এক্সাইটমেন্ট রয়েছে যে একটা ছোট্ট বাচ্চা, তাকে নিয়ে একটু ঘুরতে বেরোবো। গত বছরের তুলনায় সোনাই এবছর একটু হলেও পুজোর ব্যাপারটা একটু বুঝতে পারবে। আমরা যে ঘুরতে বেরোচ্ছি, বাইরে বেরোচ্ছি, সেই ব্যাপারটাও বুঝতে পারবে। গত বছর তো সেই বোধ শক্তি ছিল না। তো চলো আজকের দিনটা সকাল সকালই শুরু করলাম। ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, ব্লগটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। ব্লগটা কিন্তু অবশ্যই কন্টিনিউ পুরোটা দেখো। মাম্মাম এখন ঘুমোচ্ছে, ওকে তাই এখন আর ডাকছি না, ও একটু ঘুমিয়ে নিক। আমরা ততক্ষণে ব্রেকফাস্টটা করে নেবো। যেহেতু পুজো শুরু হয়ে গেছে, তাই এখন তো বাড়িতে নানান ধরনের খাবার সবসময় থাকবেই। তো সেই মতন সকালবেলায় আজকের জলখাবার চলে এসেছে বাইরে মিষ্টির দোকান থেকে।
কি আছে একটু পরে দেখিয়ে দিচ্ছি, তবে সোনাই তো আর সেসব খাবার খাবে না, ওর জন্য আমি খাবার রেডি করছি। সোনাই উঠলে পরে ওকে খাইয়ে দেবো। আর আজকে সারাদিনের আমাদের কি প্ল্যান আছে সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। Good morning.
Good morning baby.
Good morning সোনা মামাই, good morning, I love you.
হুম, উঁচুটা
মহাসপ্তমীর অনেক শুভেচ্ছা তোমাকেও সোনা।
হাসো।
আজকে আমরা ঘুরে ঘুরে যাবো তো? Good morning, I love you. মহাসপ্তমীর শুভেচ্ছা তোমাকেও। এই সোনা, এই যে আজকে আমাদের সকালের ব্রেকফাস্ট, কচুরি, আলু মটরের তরকারি, মিষ্টি, এগুলো সবই হচ্ছে মিষ্টির দোকানের। চলো খেয়ে নিই এবার আমরা সবাই।
Good morning, welcome to our blog our time story. আজকে মহাসপ্তমী, তো সবাইকে সবাইকে জানাই শুভ মহাসপ্তমী এবং শুভেচ্ছা। আজকের দিনটা যেন সবার খুব ভালো কাটুক। দিনটা একটা বেশ সুন্দর ওয়েদার দিয়ে শুরু হয়েছে, চারদিকে মেঘের আনাগোনা, গাছগাছালি, সবুজ গাছগাছালি, তার সঙ্গে নীল আকাশ, এবং কি সুন্দর লাগছে বাইরেটা।
হ্যাঁ, কি সুন্দর লাগছে না বাইরেটা, মন্ত্র উচ্চারণের আওয়াজ আসছে।
এবং চারদিকে বিভিন্ন বারোয়ারি মানে পুজো থেকে মন্ত্রোচ্চারণ আওয়াজ আসছে। তো সব মিলিয়ে একটা খুব খুব সুন্দর একটা অ্যাটমসফিয়ার।
হুম,
এবং আজকেও আজকে আমাদের বিভিন্ন রকম প্ল্যান আছে, মানে দিনটাকে আজকে ভালোভাবে কাটানো। আপনারা ব্লগটা দেখুন, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করুন।
বাবার কাছে আদর খাওয়া হচ্ছে, তাই তো সোনা? ওলে বাবা, আর মোড়া ভাঙছে, হাই তুলছে, আর মোড়া ভাঙছে, এখনো ঘুম ভাঙেনি ঠিকঠাক। তো ঢাকের আওয়াজ পাচ্ছ? নাচছে, গানের তালে তালে নাচছে। এখন বেলা অনেকটাই গড়িয়ে গেছে, প্রায় একটা মতন বাজে। তো সমস্ত কাজকর্ম কমপ্লিট হয়ে গেছে, মানে হাউস হেল্পের কাকি কাঁচা ধোয়া করা, বাসন মাজা, উঠোন ঝাড় দেওয়া, ঘর মোছা সব করে চলে গেছে। আর আমাদেরও মোটামুটি সমস্ত কাজকর্ম হয়ে গেছে। কালকের শুকনো জামা প্যান্ট সব তুলে ভাঁজ করে রাখা, সমস্ত বাসি বিছানা ঝেড়ে রাখা এবং সোফাগুলো সব ঝেড়ে রাখা, সব গুছিয়ে সুন্দর করে রাখা, সব কাজ হয়ে গেছে। স্নানও হয়ে গেছে, সোনাইকে স্নান করানো হয়ে গেছে। ও যদি এখন ঘুমিয়ে পড়ে একটু ঘুমিয়ে নিক। তো মোটামুটি আমাদের সমস্ত কাজ শেষ হয়ে গেছে। আর পুজোর গান বাজছে চারিদিকে, মানে দুপাশেই পুজোর গান বাজছে, ভালো তো খুবই লাগছে। পরে আবার ফিরে আসছি। আজকে একটু স্পেশাল আয়োজন করব, মানে আজকে আমরা মানে বড়দেরকে নিয়ে একটু আউটিং করছি, একটু ডিনার করাতে নিয়ে যাব, রেস্টুরেন্টে যাব, একটু থালি সাজিয়ে খাওয়ানোর ব্যবস্থা করবো, মানে সবাই মিলেই খাবো আর কি। তো আজকে সপ্তমীতে এটাই স্পেশাল, আমরা একটু বাইরে ঘুরতেও যাব, তার সঙ্গে একটু ডিনারও করে আসবো। তো সবাই মিলে বেশ আনন্দ হবে, বেশ জমজমাট একটা ব্যাপার হবে। চলো কন্টিনিউ দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। দুর্গাপুজোর সপ্তমীর জন্য রেডি হব, চলো একটু একটু করে সাজগোজ করে রেডি হই, এরপর ঘুরতে বেরোতে হবে। আজকে একটু স্পেশাল খাওয়া দাওয়ারও অ্যারেঞ্জমেন্ট করা হচ্ছে, সবাই মিলে আজকে একটু বাইরে খাওয়া দাওয়া করা হবে। চলো একটু একটু করে রেডি হই। এই যে আজকে আমি এই শাড়িটার ব্লাউজটা পরবো, এই যে ব্লাউজটা, আর এটা হচ্ছে শাড়িটা, শাড়িটা জিমিচু শাড়ি পিঙ্ক কালারের, আর তার সঙ্গে এই ব্লাউজটা, এটা পরবো, রেডি হই। মামাইকে সুন্দর করে রেডি করে নিয়েছি। আমরা রেডি হয়ে গেছি, এবার বেরোবো। সবাই সবাই যেতে রাজি হলো না, তো কে কে যাচ্ছি চলো আগে পৌঁছোই, সেখানে গিয়ে দেখাচ্ছি।
সোনাই ঘুমিয়ে পড়েছে। চলো, কোথায় এসেছি? ও তো রাস্তায় ঘুমিয়ে পড়েছিল, রাস্তায় ঘুমিয়ে পড়েছিল, এসে তোমাদেরকে দেখছে। আমরা এসে গেছি। আমরা দশভূজা দশভূজা স্পেশাল থালি আমরা নিচ্ছি। তো খাওয়া দাওয়াই করে না। ওমা তাকাও। আমরা এখন এসে গেছি আহারে বাঙালিতে। এই যে শ্বশুর শাশুড়ি এলো না, শরীরটা ভালো নেই বলে, তো আমরা এসেছি। আর ওদিকে আছে দেখাচ্ছি, এই যে বাবা মা এসেছে, সোনাই ওখানে খাচ্ছে। তো সবাই এলে ভালো লাগতো, কিন্তু আসেনি, আর কি করা যাবে। আমরাই এনজয় করি। খাবার কিছু নিয়ে যাওয়া হবে বাড়িতে, যাতে করে তারা বাড়িতে বসেই খেতে পারে। জোরে বলো।
শরীরটা একটু খারাপ, তো সেই জন্য ওনারা আসতে পারলো না।
আমরা কিছু খাবার নিয়ে যাব।
আমরা কিছু খাবার নিয়ে যাবো।
হ্যাঁ। আর আহারে বাঙালির এই যে অ্যাম্বিয়েন্সটা আমার খুব ভালো লাগে, তাই না বলো? অ্যাম্বিয়েন্সটা খুব সুন্দর না?
হ্যাঁ, আমি
এই যে, আর এই যে আমি সেজে নিয়েছি। কোথায় গিয়েছিলে মনে নেই? কি বাঙালি খাবার ছিল? আচ্ছা, মাল্টি কুজিন। আমরা বসে গেছি, অর্ডার করা হয়ে গেছে, এবার দেখা যাক কতক্ষণে খাবার দেয়। বলো। এই যে বাবা এখন সোনাইকে ঘোরাতে নিয়ে গেছে। ওই যে, এই যে এক এক করে আসতে শুরু করেছে। এবার দেখো
লোকে আবার দেরি।
এই যে এটা হচ্ছে দশভুজা mahabhoj thali. এই যে সব এসে গেছে, প্রচুর জিনিস আছে, আমি এক এক করে দেখিয়ে দেবো। এখান থেকে শুরু করো, বলো কি কি আছে।
ভাত, পোলাও, ঝুরি আলু ভাজা, fish finger, fish finger, kasundi salad, সোনা মুগ ডাল, এটা হচ্ছে কি ভাপা চিংড়ি, পোস্ত, মাটন কষা, আচ্ছা চাটনি, পাঁপড়, আলুর দম, গলদা গলদা চিংড়ি, মিষ্টি, লুচি।
জোরে। ভাপা চিংড়ি, পোস্ত, চাটনি, মিষ্টি, লুচি, আলুর দম, পাঁপড়। হ্যাঁ এই তুমি কেমন খাচ্ছ?
ভালো,
কেমন খেলে?
খুব সুন্দর, দারুণ রান্না, অ্যাম্বিয়েন্স খুব সুন্দর, সব মিলিয়ে সব মিলিয়ে মার্ভেলাস অ্যাটমসফিয়ার, খুব সুন্দর খেলাম, প্রচুর আইটেম,
হুম হ্যাঁ,
আপনারা নিয়ে দেখতে পারেন।
বেরিয়ে যাচ্ছি, আমাদের খাওয়া হয়ে গেছে। রেস্টুরেন্টে আমরা এখান থেকে গিয়েছিলাম, আর মা বাবা ওখান থেকে ডাইরেক্ট ওখানে পৌঁছে গিয়েছিল। আর ফেরবার কথাও তাই করেছি, আমরা এখানে চলে এসেছি, মা বাবা ও বাড়িতে চলে গেছে। তো আমরা এইমাত্র ফিরলাম। যাবার পথে এবং আসবার পথে অল্প করে ঠাকুর দেখেছি, লাইটিং যা ছিল সেটুকুনি দেখেছি। আর আমরা মেইনলি আজকে আমাদের ফোকাস ছিল রেস্টুরেন্টে গিয়ে এনজয় করা, সবাইকে নিয়ে একসাথে খাওয়া দাওয়া করা। যাই হোক, শ্বশুর শাশুড়ি যেতে পারেনি, বললো এই ভিড়ভাট্টায় বেরোবো না, আর শরীরটাও ভালো লাগছে না, তাই আমরা আর জোড়াজুড়ি করলাম না বেশি। যাই হোক, সবাই মিলে গেলে একসাথে ভালো মজা হতো। তো এইমাত্র ফিরলাম। তো ব্লগটাকেও আজকে এখানেই এন্ড করছি। দূর্গাপূজোর সপ্তমীর দিন আজকে আমাদের এইভাবেই কাটলো। সবাই কেমনভাবে সপ্তমী এনজয় করলে জানাবে। আর ব্লগটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। শুভরাত্রি।